আসসালামু আলাইকুম, যোগা ফর লাইফ থেকে রাশেদ Emon এসেছি। তো বন্ধুরা, আমি ছোট একটি ব্যায়াম দেখিয়ে দিচ্ছি, প্রাণায়ামের শ্বাসের ব্যায়াম, যেটি করলে আপনার শ্বাসটা নিয়ন্ত্রণে থাকবে, প্লাস আপনাদের মাইগ্রেনের ব্যথা বা হচ্ছে নার্ভে ব্রেইনের যেসব সমস্যাগুলো থাকে, যেমন স্মৃতিশক্তি লোপ পাওয়া বা মাথা ঝিমঝিম করা, এগুলো থেকে আপনারা পরিত্রাণ পাবেন। কি করতে হবে? অনুলোমবিলোম প্রাণায়াম। আমরা প্রথমে ডান নাকটা বৃদ্ধাঙ্গুল দিয়ে আটকে তারপর এই রিং ফিঙ্গার দিয়ে ছাড়বো। চারবার নেব, আটবারে ছাড়বো। ঠিক আছে, দেখুন তাহলে। এভাবে 2 থেকে 5 মিনিট পর্যন্ত ব্যায়ামটি করবেন। আশা করি আস্তে আস্তে 21 দিন পর আপনি নিজে উপলব্ধি করবেন যে আপনার কাছে কেমন লাগতে শুরু করেছে। যোগা ফর লাইফের সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভিউ করবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।